আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Forex School বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো The5ers থেকে আপনারা কিভাবে ট্রেডিং প্ল্যাটফর্ম MetaTrader five download করবেন, ইনস্টল করবেন এবং আপনার ট্রেডিং অ্যাকাউন্টকে কানেক্ট করবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ড্যাশবোর্ডে লগ ইন করে নেবেন। ক্লায়েন্ট এরিয়াতে লগ ইন করার পরে আপনারা দেখতে পাবেন এখানে ডান পাশে কয়েকটা অপশন থাকবে। মোবাইলে যারা করবেন তারা এখানে থ্রি ডট পাবেন, সেখানে ক্লিক করলে এই অপশনগুলো আসবে। প্রথমে ওভারভিউ, তারপরে আসবে অর্ডার, এরপরে আসবে Trader টক, অটো চার্টিস্ট, এগুলো অ্যাচিভমেন্ট, তারপরে আসবে হলো এখানে কন্টেস্ট, কন্টেস্টের বিষয়ে আমি এখন যাচ্ছি না। তারপরে অন্যান্য বিষয় আস্তে আস্তে লাস্টে পাবেন হলো ডাউনলোড। এই ডাউনলোড অপশনে এসে আপনারা দেখতে পাবেন যে ট্রেডিং প্ল্যাটফর্মগুলো এখানে শো করতেছে। তো তারা কিছু ইন্ডিকেটর দিয়েছে, দেখেন max lot calculator, risk exposure, তারপরে ড্র্যাগ অ্যান্ড ট্রেড, তারপরে অটো চার্টিস্ট, এই কয়েকটা ইন্ডিকেটর দিয়ে দিয়েছে। এখানে দেখুন MT five প্ল্যাটফর্ম, এটা হলো উইন্ডোজের জন্য, এটা ম্যাক, এটা লিনাক্স, এটা হলো ওয়েব প্ল্যাটফর্ম। জাস্ট ওপেন করলে আপনার ব্রাউজারে ওপেন হয়ে যাবে। তো যেহেতু আমরা উইন্ডোজের জন্য কাজ করতেছি তাই আমরা এটাকে এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। তারপরে সে ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড হতে বেশি সময় নেবে না, খুব অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এটাকে ক্লিক করতে পারেন অথবা ফোল্ডারে গিয়ে ডাবল ক্লিক করতে পারেন। আমি এখান থেকে ক্লিক করতেছি। তো এখানে একটা পপ আপ আসবে আপনাদের সামনে, do you want to allow this app to make change your device? আপনারা এখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার সঙ্গে সঙ্গে সে তার কাজ শুরু করে দিবে। আপনারা হয়তো কিছু দেখতে পাবেন বা দেখতে পাবেন না, এরকম একটা ব্যাপার থাকে প্রথমে, পরে এটা চলে আসে যে MetaTrader five এখানে দেখা যাচ্ছে কিছু নোটিশ দিয়েছে আপনাকে, আপনারা জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখুন সে এবার ইনস্টল শুরু করে দিয়েছে। আমরা ডাউনলোড খুব দ্রুত হয়ে যায়, ইনস্টল সময় লাগে না, নেট স্পিড এবং আপনার ডিভাইসের উপর অনেক কিছু নির্ভর করে, তো একটু সময় নেবে, আমরা জাস্ট একটু ওয়েট করব। আমাদের ইনস্টলেশন প্রায় শেষ পর্যায়ে আছে, এখানে কমপ্লিট হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এটা শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের সামনে একটি বাটন উঠেছে ফিনিশ। এখানে দেখুন sign up for M Q L five service. তো এমকিউএল ফাইভ হলো আলাদা একটা সার্ভিস, এটা আমরা এখান থেকে তারা প্রমোট করতেছে, আমরা এটাতে যাব না, আমরা ফিনিশ ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে এমকিউএল ফাইভেও তারপরেও আমাদেরকে নিয়ে যাবে, এটা আমাদের প্রয়োজন নেই। এবার আমাদের যে ট্রেডিং সফটওয়্যারটা আমরা ইনস্টল করেছি সে আপনার এখানে একা একাই ওপেন হয়ে যাবে। তো আমাদের সফটওয়্যারটি এখানে একা একা ওপেন হবে। এখন এটাকে আমরা কানেক্ট করব। কানেক্ট করার জন্য আপনাকে উপরে দেখবেন একটা ফাইল বাটন আছে, সেখানে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করলে আপনারা এখান থেকে পাবেন লগ ইন ট্রেড অ্যাকাউন্ট। এবার আপনাকে যেতে হবে ফাইভ পার্সেন্টে। ফাইভ পার্সেন্টে আমরা যাব। ফাইভ পার্সেন্টের এখানে এসে আমরা ওভারভিউতে যাব। ওভারভিউতে গিয়ে আমরা আমাদের যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটির ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমরা এখানে এটার অনেক তথ্য পাবো। তো এখান থেকে আমরা যাব হলো ক্রেডেনশিয়ালে। ক্রেডেনশিয়ালে এসে আপনারা প্রথমে লগ ইন পাবেন, পাসওয়ার্ড পাবেন, তারপরে প্ল্যাটফর্মের অপশন থাকবে, এরপরে সার্ভার নেম পাবেন। তো আমরা প্রথমে লগ ইনে ক্লিক করব, অ্যাকাউন্ট নাম্বারটা কপি করব, করে এখানে অ্যাকাউন্টের ঘরে আমরা অ্যাকাউন্টটাকে বসিয়ে দিব। তারপরে আমরা আমাদের পাসওয়ার্ডটি নিয়ে আসব, সেই পাসওয়ার্ডটি এখান থেকে কপি করব, কপি করে এখানে বসিয়ে দিব। এবার আমাদের সার্ভার দিয়েছে, সেটা আমরা একটু চেক দিয়ে আসি। দেখুন এখানে বলতেছে ফাইভ পার্সেন্ট অনলাইন রিয়েল। তো আমরা আমাদের সার্ভারটা এখান থেকে চেঞ্জ করে দিব ফাইভ পার্সেন্ট অনলাইন এক্সপিরিয়েন্স। তো এক্সপিরিয়েন্স যেটা, এটা হলো ডেমোর জন্য বা কন্টেস্ট খেললে এটা দেয়। তো আমরা রিয়েলে দিয়ে ওকে দিব এবং আশা করি এটা হয়ে যাবে।
Incoming mail.
তো আমরা অনেক কিছুই দেখে ফেলেছি কিভাবে আমরা অ্যাকাউন্ট কানেক্ট করব, এগুলা দেখেছি। এখন আমরা আরও MetaTrader five যে সফটওয়্যারটা আছে এটার কিছু সেটিংস আমরা এখন দেখতে চলেছি। এবার আমরা দেখব যে MetaTrader five কিভাবে সেট আপ করতে হয়। সর্বপ্রথম এখানে আমরা যে দেখতে পাচ্ছি লগ ইন ডিটেলস, এটাকে আমরা কেটে দিব, এটা আমাদের প্রয়োজন নাই। এখানে বিভিন্ন কারেন্সি পেয়ার আছে, এখানে আপনি চাইলে এখানে অ্যাড টু ক্লিকে ক্লিক করে এখানে আপনি যেমন gold X A U U S D এভাবে সার্চ করে এটাকে এখানে যুক্ত করতে পারেন। হ্যাঁ, এটা যুক্ত হয়ে গেল। এখন এটাকে চার্টটাকে কিভাবে আনবেন, এখানে রাইট মাউস ক্লিক করবেন, করে চার্ট উইন্ডোতে ক্লিক করলে এই চার্ট চলে আসলো। এখানে গোল্ডের চার্টটা যুক্ত হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যেটা করব সেটা হলো, এখানে অনেক পেয়ার আছে, আমরা যেটা অনেকটা খবর জানি অনেকটা জানি না, আমরা এত লিখে লিখে আনার সময় নাই, আমরা এক ক্লিকে সবকিছু করতে পারবো। এছাড়া আমরা চাচ্ছি এখানে স্প্রেড কোন পেয়ারে কত আছে সেটাও দেখাক, সেজন্য আমরা এটার ভিতরে রাইট মাউস ক্লিক করে কোলামে যাব, গিয়ে এখানে স্প্রেডে ক্লিক করব। এখন দেখুন স্প্রেড যুক্ত হয়ে গেছে, গোল্ডের স্প্রেড ছাব্বিশ, তারপরে ইউএসডিতে নিচ্ছে জিরো এক এরকম। তো আমরা এখানে রাইট মাউসটা ক্লিক করে এবার দেখেন এখানে একটা শো অল অপশনটা লেখা আছে, এটাতে ক্লিক দিব। এবার দেখেন যত কারেন্সি আছে তাদের সমস্ত কারেন্সি পেয়ার কিন্তু এখানে চলে এসেছে, যে ক্রিপ্টো আছে, আদার্স আদার্স সব কিছু এখানে চলে এসেছে। তো এভাবে আপনারা এটা আনতে পারেন। এখন এখান থেকে কিভাবে একটা চার্ট আনবেন, যেমন এখানে আমার ইউএসডি আছে, U S D C H F, G B P, U S D J P Y, gold. তো আমি যদি আরেকটা পেয়ার নিতে চাই, যেমন আমি চাচ্ছি ইউএসডিটা নিতে, তাহলে ইউএসডির উপরে আমরা রাইট মাউস ক্লিক করে চার্ট উইন্ডো চলে আসলো এখানে। এভাবে সবগুলো এদিকে যুক্তকরণ যাবে। তো আমরা এটা কেটে দিই, এটা আমার প্রয়োজন নাই। এখন আমরা চার্টটাকে যেভাবে দেখতেছি যে এটা অনেক উপরে, এখানে অনেকটা জায়গা পড়ে আছে, এটা প্রয়োজন নাই। তো এটাকে এক মাউসটা এখানে একটু ধরে আমরা যদি চাই এই জায়গাতে ধরে একটু কিছুটা নিচে নামিয়ে দিতে, ব্যাস, তাহলে আমাদের চার্টটা একটু সুন্দর লাগলো। নিচে কয়েকটা বিষয় আছে দেখুন, এক্সপোজার, হিস্ট্রি, এখানে ট্রেড হিস্ট্রি দেখাবেন, নিউজ, এগুলো প্রয়োজন নাই, এগুলো আমাদের প্রয়োজন নাই। আমরা জাস্ট এই ট্রেডটা দেখবো আর হিস্ট্রিটা এখান থেকে চেক দিতে পারবো। হিস্ট্রির উপরে ক্লিক করে আমরা যদি দেখি কাস্টম পিরিয়ডে দিয়ে এখানে এন্টার হিস্ট্রি আমরা টুডে করে দিয়ে ওকে করে দিব, শেষ। আজকেরটাই শুধু দেখাবে। আর অন্যটা দেখলে আবার আমরা এখান থেকে গিয়া আমরা দেখুন কাস্টম পিরিয়ডে ক্লিক করে কবে থেকে কবে দেখতে চাচ্ছি এগুলো আমরা দিয়ে চেক করে দেখতে পারবো, ঠিক আছে। এখানে আর ট্রেডে তেমন কিছু নাই। আমরা যাব হলো এই ভিতরেটা পরিবর্তন করতে। স্ক্রিনের ভিতরে রাইট মাউস ক্লিক, আমরা প্রপার্টিজে যাব। একটা কমন আছে, একটা শো, একটা কালার। তো আমরা কালার বাটনে যদি যাই, এই জায়গাটাতে দেখুন প্রথম যে বক্স, এখানে ক্লিক করে কালার ওয়ান হোয়াইট, এটা দিলে বেশ সুন্দর লাগে দেখতে। এটাকে আমরা রেডটাকে যদি চেঞ্জ করে এখানে ব্ল্যাক করে দিই তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে আমার মতে। এবং এই রেডটাকে বার ক্যান্ডেল, এটাকেও আমরা ব্ল্যাক করে দিলে এখন আরেকটু ভালো লাগে দেখতে। আর যদি মনে করেন যে না আমি রেড রাখবো, তাহলে এটাকে আপনারা জাস্ট আবারও রেড করে দিবেন। এই যে বার ফরগ্রাউন্ড, সরি এটা ফরগ্রাউন্ড যেটা ছিল এটাই থাকবে। আমি আবারও সেট আপে যাচ্ছি। সেট আপে গিয়ে আমরা যাব হলো প্রপার্টিজে, এখান থেকে কালার ওয়ান হোয়াইট, তাহলে যেমন আছে এমনটাই থাকুক। এরপরে আমরা শো, আমরা কি কি শো করতে চাচ্ছি, যেমন এখানে ওএইচএলসি এটা প্রয়োজন থাকলে আপনি এটাকে অন করে দিবেন। এই যে এখানে একটা অপশন দেখাবে। তারপরে আরগুলো আছে, শো আস্ক প্রাইসটা দিয়ে দিবেন, এটা লাগে। শো লাস্ট প্রাইস সেটাও দিয়ে দিবেন। শো পিরিয়ড সেপারেটর এটা লাগে না, অনেকের ক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে লাগে। তো আমরা যেহেতু এখানে টেকনিক্যাল অ্যানালাইজ করবো না, এটা আমার প্রয়োজন নাই। গ্রিড চাইলে থাকতে পারে, নাহলে তুলে দিতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। শো ট্রিক ভলিউমটা, আমার ভলিউমটা লাগবে না নিচে। শো রেড ভলিউম, এটা যদি চান দিতে পারেন। শো অবজেক্ট, এটাও না হলেও চলে। শো ট্রেড লেবেল, এটা থাকতে পারে। শো ট্রেড হিস্ট্রি, এই হিস্ট্রিটা যদি রাখেন তারপরে এমন অবস্থা হবে এখানে যারা অনেক বেশি ট্রেড করেন আপনি চার্টের ক্যান্ডেল দেখতে পাবেন না, এজন্য ট্রেড হিস্ট্রিটাকে তুলে দিবেন। এবার কমনে আসবেন, কমনে এসে ক্যান্ডেল স্টিক থাকবে, বার দিলে এটা বার হয়ে যাবে, লাইন চার্ট দিলে লাইন চার্ট হবে। আমরা ক্যান্ডেল স্টিক রাখবো। আমি ক্যান্ডেল স্টিকের উপরে একটি টিউটোরিয়াল করেছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। এরপরে এখানে দেখা যাচ্ছে চার্ট শিফট, এটা সেটা আছে, দরকার নাই। আর যেখানে যেমন আছে এগুলো তেমন একটা বিষয় না, স্কেল এগুলো ছোট বড় করা যায়, আমরা ওকে দিব, ব্যাস হয়ে গেল। এবার দেখুন এখানে জিনিসটা ভিতরে ঢুকে আছে, আমরা এটাকে বের করতে পারি খুব সহজভাবে। তার জন্য এখানে একটা অপশন থাকবে, অপশনটা এখানে পাওয়ার কথা, হ্যাঁ এই যে অপশনটা দেখতে পাচ্ছেন shift end, shift and end বাটনটা চাপ দিলে এটা সরে যাবে, অথবা এই বাটনে ক্লিক করলেও এটা সরে আসবে। ব্যাস এখন দেখতে একটু সুন্দর হয়েছে। এখন এটাকে যদি ছোট করতে হয় প্রাইস ধরে টানলে বাড়াইলে ছোট বড় হবে। তারপরে আমরা যদি এটা জুম বাটনে ক্লিক করি ক্যান্ডেল জুম হবে, জুম আউট হবে। এটা কিন্তু সব ধরনের কাজ এখানে করা যাবে, ঠিক আছে। ট্রেডিং ভিউর মতো আবার মাউস স্ক্রল করলে কিন্তু এটা হবে না। এরপরে যে অপশনগুলো আছে, টাইম ফ্রেম, এটা আমরা মান্থলি টাইম থেকে শুরু করে এখানে ওয়ান মিনিট টাইম পর্যন্ত আমরা দেখতে পাবো, সবই এখানে আছে, পাঁচ মিনিট আছে। তারপরে এখানে যেগুলো আছে যে বিভিন্ন টুলস আছে, এগুলো ইউজ করতে পারবেন যার যেটা প্রয়োজন। এখানে নিউ অর্ডার আছে, এখানে অ্যালগো ট্রেডিং, এগুলো এই মুহূর্তে প্রয়োজন নাই। তারপরে এখান থেকে আপনি চাইলে আরও অনেক অপশন করতে পারবেন। যেমন ধরেন এখানে এই জিনিসটা যদি হুট করে চলে যায় তাহলে আপনারা কই থেকে আনবেন, অথবা এখানে কারেন্সি ছিল সেটা কই থেকে আনবেন। আপনারা যাবেন ভিউতে গিয়ে মার্কেট ওয়াচে যদি ক্লিক করেন কারেন্সি চলে আসবে। আবারও ভিউতে যান, গিয়ে যদি আপনি এখান থেকে নেভিগেটরে ক্লিক করেন এই আগের জিনিসটা চলে এসেছে, এই দুটো আসলো, আমি আবার কেটে দিলাম আমার প্রয়োজনে। এখন যদি নিচ থেকে ধরেন এই সিম্বলটা এটা চলে গেল, এখন কেমন হবে? অনেকের এটা চলে যায় ভুলে, তারা খুব হতাশায় পড়ে যান, mt five uninstall করে আবার ইনস্টল করেন। এটা নিয়ে চিন্তার কিছু নাই। ভিউতে গিয়ে আপনারা এখান থেকে টুল বক্সে ক্লিক দিবেন, এই যে টুল বক্স চলে এসেছে। ভিউতে যাবেন, এই টুল বক্সে ক্লিক করলে সে আবার চলে আসবে। এভাবে মোটামুটি সব কিছু। এরপরে আরেকটা বিষয় আছে, আপনারা যদি চান এখান থেকে ইন্ডিকেটর সেট করতে, সে অপশনটাও আছে। আপনারা ইনসার্টে যাবেন, এখান থেকে ইন্ডিকেটরে যাবেন, এখানে ট্রেন্ড, অনেক অনেক ইন্ডিকেটর, যেমন মুভিং অ্যাভারেজ, আমরা মুভিং অ্যাভারেজ সেট করলাম, এভাবে দিলাম, এটাকে আমরা ফিফটি দিলাম, যে যার যেভাবে ইচ্ছা, জাস্ট আমি দেখাচ্ছি, এটা কিন্তু কোনো সিস্টেম না। তারপরে এসএমটি বা ইএম এক্সপোনেনশিয়াল, যে যেটা দিয়ে ওকে দিলেন, এই যে মুভিং অ্যাভারেজ চলে এসেছে। আবার এটাকে ডিলিট করার জন্য এটার উপরে মাউসটা রাখেন, যখন এটা শো করবে রাইট মাউস ক্লিক করে ডিলিট ইন্ডিকেটর চলে গেল। আরও একটা অপশন আছে, এখান থেকে করা যায়, ওদিকে আর আমি যাচ্ছি না, ভিডিওটা বড় হচ্ছে। এখন আসেন অর্ডারের জন্য, এখানে ক্লিক করলে দেখেন এই যে চলে এসেছে অর্ডার বাটন। এখন আমি কি করতে চাচ্ছি, কিভাবে আমরা একটা অর্ডার নিব এবং কিভাবে স্টপ লস দিব, কিভাবে টেক প্রফিট দিব, আমি সেই জিনিসটা আপনাদের এবার দেখাচ্ছি। যেমন ধরেন আমি এখানে একটা বাই প্লেস করব, জাস্ট সে ওয়ান সেন্টে আমি একটা বাই দিলাম, this is my first entry. যখনই একটা বাই ক্লিক করবেন এরকম একটা বক্স আসবে, এটাকে কখনোই ক্যান্সেল দিবেন না ভুলেও, তাহলে এই বাটনটা আনতে আবার ঝামেলা হবে। আপনারা I accept দিয়ে ওকে দিবেন, ভুল করবেন না এটা। এবার আমি যদি অর্ডার করি বাই, নিয়ে নিল অর্ডার। এখন দেখেন আমার এর নিচে এখানে আমার লস প্রফিট কাউন্ট হচ্ছে, যা করতেছে উপরে গেলে লাভ হচ্ছে, নিচে আসলে লস। এখন এটার একটা স্টপ লস দিতে হবে, কারণ ফাইভ পার্সেন্টে স্টপ লস দেওয়া বাধ্যতামূলক। এটাকে চাইলে আমরা হাইড করে রাখতে পারি, এখান থেকে ক্লিক করে চলে গেল, আবার চাইলে এখান থেকে আনবো। এবার স্টপ লস দেওয়ার ক্ষেত্রে আপনার যেখানে ইচ্ছা এখানে দিতে পারেন, এখানেও দিতে পারেন। আমি কিভাবে দিয়েছি, এখানে ধরেছি, ধরে টান দিয়ে ছেড়ে দিয়েছি। এবার আমি এটা টেক প্রফিট দিব। ধরেন এখানে লস গেলে আমার কত যাবে, আমার এখানে লস গেলে এক পয়েন্ট একুশ ইউএস ডলার লস যাবে। এখন আমি একটা টিপি দিলাম, ধরেন আমি টিপি কতটুকু দিবেন এগুলো মানি ম্যানেজমেন্ট আমি দেখাবো। এখানে আমার যদি টিপি হিট করে ছত্রিশ সেন্ট আসবে, যদি আরেকটু উপরে দেই তাহলে আটান্ন সেন্ট আসবে। এভাবে আপনি যেখানে ইচ্ছা বাড়াইতে পারেন, কমাইতে পারেন, এটাকে আপনি আরও বেশি দিতে পারেন। আপনার যেখানে মনে হয় যে না মার্কেট ওই জায়গাটা আমার হিট করতে পারে, আমি সেখানে এটা টিপি সেট করব। এটা আমার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। এখন আমি মনে করতেছি যে আমি টিপির জন্য ওয়েট করবো না, আমার কিছু প্রফিট আসছে, আমি এটা কেটে দিব। ক্লোজ করার জন্য এখানে রাইট মাউস ক্লিক করে দেখুন এই যে আপনি অপশন পাবেন ক্লোজ পজিশন, এটা দিয়ে দিলে ক্লোজ হয়ে যাবে। আর যদি চান যে না আমি ওখান থেকে না আমি ক্লোজ করবো, এই যে একটা বাটন আছে ওয়ান টাইম ক্লোজ বাটনে ক্লিক করার সাথে সাথে ক্লোজ ডান। এখন দেখুন আমার ব্যালেন্সে একুশ সেন্ট জমা হয়েছে, কিছু কমিশন কেটেছে। এবার আমি হিস্ট্রিতে যাব, হিস্ট্রিতে পঁচিশ সেন্ট প্রফিট করছি, ঠিক আছে, আর কিছু কমিশন নিয়েছে। এখানে কমিশন কত নিয়েছে এটা দেখার জন্য আমরা ক্লিক করে এখান থেকে কাস্টম কমিশন, এবার কমিশনটা শো করবে। এই যে দেখেন চার কমিশন কাটতেছে, ঠিক আছে, প্রতি লটে চার ডলার কমিশন কাটবে। এটা কোন পেয়ারে আছি আমরা? ইউডিএসডিতে। যদি আমরা গোল্ডে যেতাম তাহলে গোল্ডে এরকম হতো। এখন বিষয় হলো আমি এটাকে ধরেন এই সন টাইম ফ্রেমে নিচ্ছি, নিলাম। নেওয়ার পরে এখন এই যে পেয়ারগুলো আছে এখানে, এদেরকে আমি কিভাবে সেট আপ করবো? একটা একটা করে করতে গেলে আমি ধরেন দশটা পেয়ার নিয়ে কাজ করি, এক্ষেত্রে তো অনেক সময়ের ব্যাপার। এই জন্য আমরা কি করব, আমরা এখানে যেভাবে আছে, যদি এর মধ্যে আপনি চান যে একটা ইন্ডিকেটর অ্যাড করবেন, আমি কি করলাম, আমি এখানে ইনসার্টে গেলাম, ইন্ডিকেটরে যাইয়া ট্রেন্ড থেকে আমি এখানে বোলিঙ্গার ব্যান্ডসকে অ্যাড করলাম। ওকে, আমি এটা দিয়ে ট্রেড করি, জাস্ট সে উদাহরণ, আমি করি না আসলে। তাহলে এবার আরও কিছু আমি এখানে যুক্ত করলাম বা এরকমই থাকলো, আমি পুরাটাকে মনে করলাম যে আমার প্রত্যেকটা চার্ট এরকম হলেই হবে। তাহলে এখানে রাইট মাউস ক্লিক করেন, টেমপ্লেটে আসবেন, এখান থেকে আপনারা লিখবেন সেভ টেমপ্লেট, এটা ক্লিক দিবেন। এবার একটা নাম আসবে, আমি লিখে দিলাম রানা। তাহলে আমি এটাকে সেভ দিলাম, ব্যাস হয়ে গেল, আর কোনো কাজ নেই, আমার এই টেমপ্লেট সেভ। এবার আমি গেলাম গোল্ডে, গোল্ডে এসে আমি এখানে রাইট মাউস ক্লিক করলাম, এই টেমপ্লেটে যায়া দেখুন রানা, ক্লিক দিলাম, চলে আসছে। আরেকটা পেয়ারে যাব, ইউএসডি জেপিওয়াই, এই গেলাম টেমপ্লেটে গেলাম রানা। আপনি একাধিক পেয়ারের জন্য একাধিক টেমপ্লেট নির্বাচন করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনি যে টাইম ফ্রেম নির্বাচন করছেন, ভিতরে যে সেট আপ রাখবেন, তার সব কিছু এখানে চলে আসবে। তো এই হলো মোটামুটি আপনার ডিটেলস যে কিভাবে আপনারা ফাইভ পার্সেন্ট থেকে MetaTrader five পিসিতে ইনস্টল করবেন এবং তাকে কাস্টমাইজ করবেন। আমি আশা করি যে এরপর থেকে আর কোনো প্রবলেম থাকবে না, সকল প্রবলেম এটা দ্বারা সলভ হয়ে যাবে। আপনারা অনেকে ইনবক্স করেন যে ভাইয়া এটা বুঝতেছি না, ওটা বুঝতেছি না, আমাকে একটু বুঝায় দেন, ধরায় দেন। তো তাদের জন্য টিউটোরিয়ালটা আশা করতেছি যে আর তাদের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।